আমার এই ভিডিওর মাধ্যমে আহ্বান হলো, আপনারা যে যার জায়গা থেকে যতটুকু পারেন সম্ভব আগে আসেন, ওনাদের পাশে দাঁড়ান।
পানি তো এখানে ওইদিকে বেশি,
পানি অনেক আমাকে একটু দেন, আমাকে একটা লাগবে।
অনেক পানি।
হ্যাঁ দেন দেন না দেন।
বাবা
আচ্ছা,
এখানে
ফোন নধরে রাহাতে তুই অত চল।
এগুলো সব পানি, এই যে এখানে এগুলো যা আছে এগুলো সব পানি। এখানে পুরা পানি, এটাও ফুল গাড়ি পানিতে লোড দেওয়া। আমাদের পানির গাড়ি চলে আসছে আরো একটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আলহামদুলিল্লাহ, রাজধানী ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে বন্যার্তদের জন্য 3 দিনের কর্মসূচি চলছে। আলহামদুলিল্লাহ, আমরা 3 দিন ধরে ধারাবাহিকভাবে খাবারের ব্যবস্থা করেছি বন্যার্তদের জন্য। তো আজকে প্রথম দিন, এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে দেখাই আমাদের আজকে চলে যাবে বিশেষ করে ফেনি, তারপর হচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর এদিকে।
এটি তো সম্পদ ভাই, রানা ভাই দুজন তো সবার। না না, এটা সামনে থাকবো তো ছোট গাড়ি।
তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখনই রওনা দিব এই ফেনি, নোয়াখালী এবং লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। আমাদের 3 দিন ধারাবাহিকতা কার্যক্রম চলবে ইনশাল্লাহ। তো আমি আমাদের এমডি স্যারকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব, ওনার মুখ থেকে শুনুন আমরা কোথা করে যাচ্ছি এবং আমাদের যে কর্মসূচি রয়েছে এই কর্মসূচির ব্যাপারে আপনারা আরো তথ্য জানতে পারবেন। তো বস, আমরা এখন কোথায় যাব একটু আমাদের যে কর্মসূচিটা?
আমরা যাব এখন ফেনি, ফেনীর উদ্দেশ্যে বের হব, ছাগলনাইয়া, পরশুরাম এদিকে যাব। আমার এই ভিডিওর মাধ্যমে আহ্বান হলো, আপনারা যে যার জায়গা থেকে যতটুকু পারেন সম্ভব আগে আসেন, ওনাদের পাশে দাঁড়ান। এর বেশি কিছু আসলে আর বলতে চাচ্ছি না এখন।
আমাদের টিম নিয়ে আমরা যাচ্ছি ইনশাল্লাহ। আমরা রওনা দিয়ে দিচ্ছি এখন। আমরা রাস্তায় আছি, যে আমাদের টিম সকল আমাদের সদস্য মাহাদি আছে, ইকবাল ভাই আছে, হোসাইন আছে। হোসাইনের খুব কষ্ট, ওই দিন বোটে করে যাইতে পারে না, যার জন্য আজকে যাচ্ছে।
না স্যার, কষ্ট না স্যার, না এটা কষ্ট না স্যার, এটা আমাদের ওদের জন্য একটু কষ্ট করতে পারছি স্যার, এটাই খুশি লাগতেছে, এটা কষ্ট বলা যাবে না স্যার এটা।
হ্যাঁ, অনেক কষ্ট। আচ্ছা আচ্ছা। আমাদের মাহাদি আছে, মিডিয়া সেলের সদস্য, হ্যাঁ, যে ক্যামেরার পিছন থেকে কাজ করে।
আমাদের আজকে প্রথম দিন, আমাদের 3 দিন কর্মসূচি চলবে। তো আমরা এখন এই মুহূর্তে মোটামুটি বাড়িঘাটের কাছে কিনারে, তো ছাগলনাইয়ার দিকে ঢুকবো ইনশাল্লাহ। তো তারপরের দিন মানে কালকে পরশু দিন আমরা নোয়াখালী, লক্ষ্মীপুর সেদিকে যাব। আপনারা
এগুলো সবই ত্রাণবাহী গাড়ি, যেগুলো মূলত হচ্ছে মানুষের সাহায্যের জন্য। এত মানুষ আগিয়ে যাবে এটা আগে কখনো বাংলাদেশের ইতিহাসে দেখা যায়নি। যেহেতু ভালো লেগে যাচ্ছে তাই এখানে সব গাড়িগুলো দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে। আমাদের এই যে ভাইয়ের একটা, আর সাথে এই একটা যাচ্ছে, দুইটা।
মুন্তাসির ভাই কি মুন্তাসির ভাই আসে না? মুন্তাসির ভাই
মুন্তাসির ভাই আছে তো নাই?
হ্যাঁ, কি একটু রাখবেন ওনার জানান একটু।
জি, এই তিনটা ট্রাক সবাই হেল্প করার জন্য আসছে। সামনে এত পানি যে আমাদের আবারও সেই ট্রাক বদলানোর কারণে বড় একটা ট্রাক নেওয়া লাগতেছে আমাদের স্যাররা। যেটা পানি ছিল ওইটার পানি সংকট দূর করার জন্য এখানে আরেকটা পানি এইখানে এই ট্রাকে ভরা হচ্ছে। একটা ট্রাকটা জানি না কতদূর যায়, বাট আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি। আমাদের এমডি স্যার সেগুলো কাজ করতেছে।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে ছাগলনাইয়া শুভপুরে অবস্থান করতেছি। তো এখানে আসলে মানে এতটুকু আসার পরে এখানে রাস্তা খুব ডুবে গেছে, এদিকে মানে মাথা পর্যন্ত পানি। তা আমরা দুটো গাড়ি নিয়ে আসছিলাম, একটা বড় ট্রাক এই যে দেখতে পাচ্ছেন, আর একটা ছোট। তো এখন ছোটটা এখানে যাবে না, তাই আমরা এই পানিগুলো এখানে বড় ট্রাক আবার নিতে হচ্ছে। আসলে মানে দুই তিনবার বাধার সম্মুখীন হয়েছি এই পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ, তারপরে আমাদের যে সাকসেস মিশন সেটা অবশ্যই পূরণ হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা অনেক পরিশ্রম করতেছে, তো তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আসলে এই মুহূর্তে মানে প্রত্যেকটা মানুষই কষ্ট করতেছে, বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে, সবাইকে আমি ধন্যবাদ জানাই।
ওই পাশে খোলা রয়েছে, ওই পাশে, ওই পাশে খোলা আছে। আচ্ছা ঠিক আছে।
তো আপনার এখন দেখা যাক আমাদের কার্যক্রম পরের ধাপে আমরা দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা এগুলো সবগুলো আবার সাজাতে হচ্ছে, মানে একটু ডাবল কষ্ট হয়ে গেছে। যদি বা আমরা জানতাম না যে এখানে পানি পরিমাণ পানি, কিন্তু আমরা আগে থেকে জানতাম না। তো যাই হোক, ডাবল কষ্ট হচ্ছে, সমস্যা নেই। তো আপনারা যারা আসতে চাচ্ছেন আগে রুটটা ক্লিয়ার করবেন, রুট ক্লিয়ার আছে কিনা, আর বড় চাকার গাড়ি নিয়ে আসতে হবে, কারণ এখানে ছোটগুলো যাচ্ছে না, ঠিক আছে। তো আমি একটু দেখাই, আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে এটা শুকনা, যে দেখতে পাচ্ছেন শুকনা, কিন্তু পরবর্তী ধাপে গেলেই পানিতে। এখানে কিন্তু খুব পরিমাণ পানি নাকি শুনতেছি, কতটুকু তা জানি না। এখানে গাড়িগুলো লাইন ধরার অবস্থায় আছে, সামনে এক কোমর,
এখানে সামনে সামনে খবর আছে।
এখানে কিন্তু অনেক পানি, অনেক পানি। আর এদিকেও তো বড় বড় যদি চাকা না থাকে তাহলে আপনারা এই রুটে আসবেন না, কারণ ছোট গাড়ি এইদিকে যাবে না, ঠিক আছে?
এদিকে আসেন, এদিকে যাবো না।
তারপরে আমরা চেষ্টা করতেছি, আমাদের যেহেতু বড় ট্রাক আছে, আমরা একদম লাস্ট পর্যন্ত যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সফলতা ওই ব্যক্তিকে বলে যার ইচ্ছা শক্তি যত বেশি, তার সফলতা তত কাছে। তার মানে আমাদের ইচ্ছা শক্তি আছে, আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছাবো। এটার জন্য আমাদের রিস্ক নেওয়া এবং আমাদের কষ্ট করা, যত ধরনের সমস্যা হোক, আমরা আমাদের
যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা সবাই এক গাড়িতে, কারণ হচ্ছে আমাদের জায়গা সংকট, দুইটা গাড়ি যেহেতু একটা বড় হয়েছে, দেখেন গাদাগাদি করে আমরা সবাই আছি। তো এখানে মেইন যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে দেখেন, এখানে আমরা যে পরিমাণ ত্রাণ নিয়ে আসছি মানুষকে দেওয়ার জন্য, এখন সেটা যদি না দিতে পারি, সঠিকভাবে বন্টন করতে হলে অনেক ভিতরে লোক লাগবে। তাও আমরা তুলনামূলকভাবে অনেক কম লোক নিয়ে আসছি, যার দরুন নিয়ে আসার রিজনও সিম্পল বুঝাইছি, দুইটা ট্র্যাকে মাত্র আমরা লোক আনছি মেবি 10-12 জন, যা বন্টনের জন্য, আর ড্রাইভার বাদে এই দুইটা, তো বন্টনের জন্য যতটুকু লোক লাগে অতটুকু নিয়ে আসছি।
আস্তে আস্তে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই ডান পাশের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ অবস্থা। এখানে মানে পানি আর পানি, তো আমরা আসলে এখানে যাওয়া সম্ভব না, কারণ এখানে স্পিড বোটের কোনো ব্যবস্থা নেই। তাই আমরা ডেক্সি নামিয়ে দিচ্ছি, দুই ডেক্সি এখান থেকে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন,
এটা তো দেন, এটা তো অল্প দিতেন,
দেন দেন দেন,
পানি পড়ে যাবে।
ভাই উল্টান ধইরা
প্যাকেট আছে।
তো আসলে এই মুহূর্তে শরীরটা অনেক ক্লান্ত হয়ে পড়ছে, অনেকক্ষণ পরিশ্রম করেছি। তো আমাদের এখানেও আমাদের 3 ডেক্সি নেমেছে, মানে খিচুড়ি আর কি, খিচুড়ি এবং ডিম।
স্যার এই ওস্তাদ এখানে বসে কথা করছে,
তো দেখা যাক সামনে আরো স্থানে যাব।
দিচ্ছে ওদিকে।
ভাই আমরা দিচ্ছি, আপনি পরে দেন। এ লাইনে ধরো, লাইনে ধরো।
দাঁড়ান, সরেন সরেন, দিব কইছি তো দিব।
এটা লোড হচ্ছে, এখানে এটা লোড হচ্ছে। তো এভাবে করে আমরা আরো কয়েকটা পয়েন্টে দিব। এখানে প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন যে ভিড় জমাচ্ছে তারা এক বেলা আহারের জন্য, ঠিক আছে? তো আমরা গরম একদম খিচুড়ি আর হচ্ছে পানি বিতরণ করতেছি। এগুলা একজনকে বুঝাই দিচ্ছি, সেটা অনেক ভিতরে যাবে, ওখানে অনেক মানুষ আটকা আছে যেগুলো ভিতরে চলে যাবে।
বল, তোমাদের এখানে কি অবস্থা এখন?
বালা না,
কতদিন ধরে হয়েছে এটা?
এটা প্রায় 15 দিন।
15 দিন ধরে পানি?
আমাদের এদিকে 15 দিন,
তোমাদের বাসা কোন দিকে?
আমাদের পাশে ওই দিকে।
ভিতরে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমরা আছো কোথায় এখন?
আমরা তো মাদ্রাসায় আছি।
তুমি মাদ্রাসায় পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো?
5-এ।
5-এ পড়ো? আপনাদের কি অবস্থা? যদি মানুষ না দেখে ওনাদের একটু সাহায্য করতে তারা কাকা, এখানে পানি কেমন?
পানি তো এখানে এইদিকে বেশি,
পানি অনেক।
অনেক পানি। দোকানপাট বন্ধ, কোনো খাবার পাই নাই,
আচ্ছা, দোকানপাট বন্ধ, বাজারঘাট সবকিছুই বন্ধ।
সব কিছু বন্ধ।
কয়দিন ধরে?
আজ 2 দিন ধরি,
2 দিন ধরে। বেশি 2 দিন ধরে হচ্ছে।
হ্যাঁ 2 দিন ধরি বেশি।
শুক্রবারের পর না পানি নেমে গেছে? নামেনি? আচ্ছা, টেনশন নাই, নাই, আমাকে একটু দেন, আমাকে একটা লাগবে। হ্যাঁ দেন দেন আবার দেন। আচ্ছা,
আমরা মেডিকেল প্যাড সামগ্রী সহ খাবার সহ অন্যান্য ঔষধপত্র সহ আমরা মানুষের মাঝে নিজেদেরকে বিলিয়ে দিচ্ছি। তো আমাদের মতো করে সবাই আপনারাও এগিয়ে আসুন, আমরা বলবো। তো আমরা এখন ফেনীর ছাগলনাইয়া অনেক ভিতরে বাংলা বাজার ফালায় অনেক পানিবন্দী মানুষের, যেখানে আশেপাশে প্রচুর পানি দেখতে পাচ্ছেন, এখানে সব পানিতে তলানো। তো আমরা ওই দুর্গম এলাকায় আছি এখানে।
আমি দিয়ে দেবো আপনাকে।
হ্যাঁ, কিন্তু না
কি কি?
কি বুঝছো?
100।
কিতাম।